গরিবের ছেলের সঙ্গে মিশতে নেই, নিচু শ্রেণীর।
মা, ও তো ভালো পড়ে।
গরিব কখনো বড় হয় না, দূরেই থাক।
কেউ গরিব হয়ে জন্ম নেয়, কেউ অহংকার নিয়ে। গরিবও মানুষ।
বাবা মোহর, খালি পেটে স্কুলে যাস না, কিছু খেয়ে যা।
মা, এখন খেলে দেরি হয়ে যাবে, স্যার ক্লাস শুরু করে দেয়। তুমি চিন্তা করো না, আমি ফিরে এসে খাবো।
ভালো করুক বাবা।
যে প্রশ্নগুলা করেছি, সবচেয়ে ভালো উত্তর দিয়েছে মোহর। সত্যি পরিশ্রম করেছো।
ও তো না খেয়ে স্কুলে আসার কথা, পড়াশোনা করে কি হবে?
মানুষ বড় হয় মন ও মেধা দিয়ে।
আমি গরিব বলে ওরা কি আমাকে এত অবহেলা করে?
ওই ছেলেটা তোর পাশে বসে, গরিবের ছেলের সঙ্গে মিশতে নেই, নিচু শ্রেণীর।
মা, ও তো ভালো পড়ে।
গরিব কখনো বড় হয় না, দূরেই থাক।
যেখানে মাঠের পাশে বন আছে আর বনের ধারে মস্ত পাহাড় আছে। তো না বাইরে যেতে যেতে চাই।
বাবা, তোকে দেখে আমার গর্ব হয়। গরিব ঘরে তুই যদি আলো আনিস, আমার কষ্ট সার্থক হবে রে বাবা।
আমি পড়বো, মাস্টার হব, গরিব ছেলেদের পাশে থাকবো আমি।
সেরা ছাত্রদের নাম ঘোষণা করতে চলেছি। সেরা ছাত্র হলো মোহর। ছেলে প্রতিদিন খালি পেটে পড়াশোনা করে, কিন্তু হার মানে না।
সরি মোহর, আগে বুঝিনি তুই সত্যিই বড় মনের মানুষ।
কেউ গরিব হয়ে জন্ম নেয়, কেউ অহংকার নিয়ে, কিন্তু বড় হওয়া মনের ব্যাপার। গরিবও মানুষ, গরিব বলে যদি অপমান পাওয়া যায় তাহলে মনুষ্যত্ব কোথায়?
লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।